ওই যে একটা গান আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, কিন্তু আসলে আমার ছাগলরা তো নবাব। দেখতে পারছেন কি না খায়, মানে যে খাওয়ার যা দিই তার থেকে নষ্ট করে বেশি। আর এই গানটার পরে কি আর কোন লাইন আছে বলতে পারলে আপনারা অবশ্যই পুরস্কার পাবেন। দেখতে পারছেন আমার নবাব ছাগল কয়টাই যে, মানে এই গাছ থেকে পাতা ভেঙে ভেঙে দিই, তারপরেও এরা এই যে খায় না, নষ্ট করে। আর এই নবাব ছাগলরা থাকে দেখছেন নবাব স্টাইল, এই যে এদের থাকার জায়গা এখানেই থাকে। আর এই ছাগলদের খাওয়ানোর জন্য ঘাস লাগাইছিলাম, কিন্তু ঘাস তেমন একটা হয়নি। তো এই সামনে এখানে ঘাস লাগাইছিলাম, হাতে ঠুলা উঠে গেছিলো। এই যে ঘাস লাগাইতে যে এখানে ঘাস ছিল, বিদেশি ঘাস, কিন্তু এই পুকুর অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুর থেকে পানি উঠে এই পাশে জমিতে পানি এসে এই যে ঘাসগুলো মরে যাচ্ছে। এইখানে লাগাইছিলাম কিছুটা। সো এটাই হলো আমার নবাবী ছাগল লাইফ স্টাইল।